আলাইকুম। আমি কালকে একটা হেল্প চেয়ে আমি একটা বিপদে পড়ে একটা ভিডিও আপলোড করছিলাম। সেই ভিডিওটা আসলে মানুষের মানবতা কোথায় আমি আসলে জানি না। আমার সেই ভিডিওটার রিপোর্ট মেরে নষ্ট করে দেওয়া হয়েছে। যাই হোক, উপরে একজন আছে, উনি বিচার করবে। আমার কাছে কোনো ফোন নাই, আমার সব ফোন নিয়ে নেওয়া হয়েছে। যাই সব মিলায়ে এখন আমার কাছে যেই ফোনটা আছে আমি সেটা দিয়ে ভিডিও করতেছি। রেগুলেশন খারাপ বা আমার কথা বোঝা নাও যাইতে পারে, কিন্তু সব মিলে আমার বলা দরকার বা আমার এখন সাহায্যের দরকার, এই জন্য আমার এই ভিডিওটা করা। যারা আমাকে আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব জায়গায় এখনো হুমকি দিচ্ছেন বা হয়রানি করার চেষ্টা করতেছেন, তাদের সাথে আমার পার্সোনালি কোনো লেনদেন নাই। যা লেনদেন আছে আমার হাজব্যান্ডের সাথে। তারপরেও যারা এখন পর্যন্ত আমার পিছনে এভাবে লেগে আছেন বা এত হয়রানি আমাকে এখন পর্যন্ত করছেন, এখন এই অবস্থায় এসে আমি আমার হাজব্যান্ড আমার সাথে নাই, আমি তাকে পাচ্ছি না, এই অবস্থায় এসেও যারা এখন পর্যন্ত এগুলো করতেছেন, তাদের তাদের সবার মেসেজের স্ক্রিনশট, তাদের সব কথাবার্তা, সব কিছুর ডকুমেন্ট নিয়ে, তাদের সব হুমকির ডকুমেন্ট নিয়ে আমি আইনের আশ্রয় নেব। কারণ এই মুহূর্তে আমার পাশে আমার হাজব্যান্ড নেই, আমি যথেষ্ট হয়রানি হচ্ছি, আমার পক্ষে আসলে এগুলো সহ্য করা সম্ভব হচ্ছে না। আর আমাদের ভিডিও যারা দেখেন, আমাদেরকে আমাকে বা আমার হাজব্যান্ডকে যারা চেনেন তারা জানেন যে সে কখনো আমাকে ছেড়ে কোথাও যাওয়ার মানুষ সে না। আর আমাকে ছেড়ে কথা বাদই দিলাম, তার সন্তানকে ছেড়ে সে কখনো কোথাও যাবে না। এই সে কোথায় কিভাবে আছে, আজকে দুই দিন হয়ে যাচ্ছে, আমি কোনোভাবেই তার কোনোভাবেই তার কোনো ইয়ে করতে পারতেছি না। আপনারা তো তাদের তাকে চেনেন, কোথাও কোনো হাসপাতালে বা কোথাও কোনো রাস্তার পাশে বা কোথাও যদি কাউকে আপনারা দেখেন, অবশ্যই আমার সাথে আমার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার পেজে, আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রশাসনের কাছে হেল্প চাইছি, প্রশাসন আমাকে এই বিষয়ে হেল্প করতেছে। সব দিক দিয়ে কিভাবে কি মানে কোথায় সে, এত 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 ব্ল্যাকমেল, এত এত মানে ইয়ের পরে মানে কে কি করছে তাকে আমি জানি না। সব মিলায়ে আমি এখন আপনাদের কাছে হেল্প চাচ্ছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার আমার আপনারা আমার সাথে একটু কানেক্ট হবেন সবাই। এখন পর্যন্ত আমাদের মানে আমার সাথে আমাদের সাথে যে পরিস্থিতি থেকে শুরু করে সব জায়গায় মানুষ ভাবে সবভাবে যেভাবেই যতই হেনস্থার শিকার হয়েছে, সে আমার পাশেই ছিল। সে আমার পাশে থেকে আমার সন্তানদের এইভাবে একা করে যাওয়ার মানুষ সে না। মানে একটা লুঙ্গি পরে, একটা মানে এই শীতের মধ্যে একটা গেঞ্জি পরে সে থানা থেকে এসে বের হয়ে গেছে। আজকে দুই দিন আমি তাকে পাচ্ছি না। আমি আসলে আপনাদের সবার কাছে হেল্প চাচ্ছি। আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার এই ভিডিওতে, আমার পেজে দেওয়া থাকবে, আমার যে যেভাবে পারেন আমাকে একটু সাহায্য করবে।
বুঝতে পারতেছি না, কথা বলতে যাই তারপরে আর আসে নাই এখন পর্যন্ত। আমি এখন কি করব আমি বুঝতে পারতেছি না। আমার দুইটা সন্তান আছে, আমি আমি প্রচন্ড অসহায় ফিল করতেছি। আমার ডিটেল ঠিকানা আমি সবকিছু আপনাদেরকে বলে দিই, একটু হেল্প করেন আপনারা, আমার আমাকে একটু হেল্প করেন আপনারা, যে যেখান থেকে পারেন আমাকে একটু হেল্প করেন।